রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, তার এই হিজরতটা পলায়ন ছিল না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন আল্লাহর নির্দেশে। পবিত্র কোরআনে কারিমে আছে যে যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেননি বা করতে পারেননি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেদের উপর জুলুমকারী হিসাবে আখ্যায়িত করেছেন। আর একজন সাহাবী জুনদুব ইবনে দমরা অথবা দমরা ইবনে ইবনুল আইস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অসুস্থ ছিলেন, তিনি মদিনা মক্কা থেকে মদিনায় হিজরত করতে পারেননি। যখন আয়াত নাজিল হয় মদিনা হিজরতের হিজরত যারা করেননি তাদেরকে জালিম ঘোষণা করে, তখন তিনি তার তিনি অসুস্থ ছিলেন, তিনি তার সন্তানদেরকে বলেন তার জন্য যেন বাহনের ব্যবস্থা করেন, তিনি যেন মদিনায় হিজরত করে চলে যেতে পারেন। তিনি অসুস্থ অবস্থায় হিজরতের উদ্দেশ্যে বের হন। তিনি পথিমধ্যে তানিম নামক এলাকায় পৌঁছে ইন্তেকাল করেন। তার সম্পর্কে আয়াত নাজিল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন, ওমান ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা ইউদরিকহু আলাল সুম্মা ইউদরিকুল মাউতু ফাকাদ ওয়াকাআ আজরুহু আলাল্লাহ। যে যে আল্লাহ এবং তার রাসূলের উদ্দেশ্যে হিজরত করে বের হয়, যদি তাকে পথে মৃত্যু পায়, সুম্মা ইউদরিকুল মাউতু, অতঃপর তাকে মৃত্যু তাকে পায়, তাহলে সে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তার প্রতিদান পাবে। এখানে এই আয়াতে যারা হিজরত করেছেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের উদ্দেশ্যে, তাদের তারা হিজরত করে পৌঁছতে না পারলেও তাদের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রয়েছে বলে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। সুন্নি ছাত্র আন্দোলনের দুর্বার কাফেলা Bangladesh আঞ্জুমানে তালামিজ ইসলামিয়া Sylhet পূর্ব জেলা শাখার আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে আসীন আজকের এই অনুষ্ঠানের আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি Bangladesh আঞ্জুমানে আল ইসলার মোহতারাম যুগ্ম মহাসচিব হযরত আল্লামা ফুলতলি সাহেবকুল্লাহ রহমতুল্লাহ আলীর সুযোগ্য নাতি জনাব মাওলানা আহমদ হাসান চৌধুরী ফুলতলি, মঞ্চে আসীন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয় জনাব মাওলানা আবু আখম আবু বকর সিদ্দিক সাহেব, মঞ্চে আসীন আমাদের এই Sylhet এর গৌরব বিশিষ্ট শিক্ষাবিদ কবি জনাব কালাম আজাদ স্যার, উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, তালামিজ ইসলামিয়ার দায়িত্বশীল কর্মীবৃন্দ, আমি সবাইকে প্রাণঢালা মুবারকবাদ জানাচ্ছি। আজকে তালামিজ ইসলামিয়ার Sylhet পূর্ব জেলার সম্মেলন। তালামিজ ইসলামিয়া আমরা জানি যে এটি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদার আকিদা ভিত্তিক একটি আন্দোলন।
তালামিজ ইসলামিয়া সব সময় ছাত্র সমাজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদার পথে আহ্বান করে, ছাত্র সমাজকে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের দিকে আহ্বান করে। তালামিজ ইসলামিয়ার অন্যতম কর্মসূচি হল মানুষকে ভালো কাজের আদেশ দেওয়া, মন্দ কাজ থেকে নিষেধ করা। তালামিজ ইসলামিয়ার কর্মীরা যে আন্দোলন পরিচালনা করে, আমরা মনে করি যে যে কার্য যে আন্দোলন পরিচালনা করে, যে কার্যক্রম পরিচালনা করে, আমরা মনে করি এই সকল আন্দোলন কার্যক্রম আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যেই আমরা করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকে এরশাদ করেছেন, ওমিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ, যে মানুষদের মধ্যে এমনও কিছু মানুষ রয়েছে যারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে তাদের নিজেদের জীবনকে বিকিয়ে দেয়। আমরা মনে করি যে তালামিজ ইসলামিয়া সেই সকল মানুষদের অন্তর্ভুক্ত। আমি তালামিজ ইসলামিয়ার কর্মীদের প্রতি আহ্বান জানাবো, আমরা যেখানে থাকি না কেন, যেভাবে কাজ করি না কেন, আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা চলাফেরা যেন আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির উদ্দেশ্য হয়। আমরা দুনিয়ার চাকচিক্যে যেন নিজেদেরকে ডুবিয়ে না ফেলি, আমরা যেন কেবল দুনিয়া আমাদের উদ্দেশ্য বানিয়ে না ফেলি। আমাদের মূল উদ্দেশ্য হবে আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি। আমাদের মূল উদ্দেশ্য হবে পরকালে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রাপ্ত জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে খালিসভাবে দ্বীনের কাজ করার তৌফিক দান করুন, আমিন। আগে তালামিজ ইসলামের কেন্দ্রীয় সহসভাপতি তার বক্তব্য উল্লেখ করেছেন, আমরা বর্তমান সময়ে লক্ষ্য করি যে কিছু মানুষ, এমনকি ইসলামী দলের অনুসারী, ইসলামী দলের পদধারী ব্যক্তিদের পক্ষ থেকে দেখা যায় যে তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের শানে বেয়াদবিমূলক শব্দ প্রয়োগ করেন, বেয়াদবিমূলক ভাষা ব্যবহার করেন। আমরা এর তীব্র নিন্দা জানাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, তার এই হিজরতটা পলায়ন ছিল না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন আল্লাহর নির্দেশে। পবিত্র কোরআনে কারিমে আছে যে যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেননি বা করতে পারেননি, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেদের উপর জুলুমকারী হিসাবে আখ্যায়িত করেছেন। আর একজন সাহাবী জুনদুব ইবনে দমরা অথবা দমরা ইবনে ইবনুল আইস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অসুস্থ ছিলেন, তিনি মদিনা মক্কা থেকে মদিনায় হিজরত করতে পারেননি। যখন আয়াত নাজিল হয় মদিনা হিজরতের, হিজরত যারা করেননি তাদেরকে জালিম ঘোষণা করে, তখন তিনি তার তিনি অসুস্থ ছিলেন, তিনি তার সন্তানদেরকে বলেন তার জন্য যেন বাহনের ব্যবস্থা করেন, তিনি যেন মদিনায় হিজরত করে চলে যেতে পারেন। তিনি অসুস্থ অবস্থায় হিজরতের উদ্দেশ্যে বের হন। তিনি পথিমধ্যে তানিম নামক এলাকায় পৌঁছে ইন্তেকাল করেন। তার সম্পর্কে আয়াত নাজিল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন, ওমান ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা ইউদরিকুহু আলাল সুম্মা ইউদরিকুল মাউতু ফাকাদ ওয়াকাআ আজরুহু আলাল্লাহ। যে যে আল্লাহ এবং তার রাসূলের উদ্দেশ্যে হিজরত করে বের হয়, যদি তাকে পথে মৃত্যু পায়, সুম্মা ইউদরিকুল মাউতু, অতঃপর তাকে মৃত্যু তাকে পায়, তাহলে সে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তার প্রতিদান পাবে।
প্রতিদান পাবে।
এখানে এই আয়াতে যারা হিজরত করেছেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের উদ্দেশ্যে, তাদের তারা হিজরত করে পৌঁছতে না পারলেও তাদের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রয়েছে বলে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন।
আয়াতে আল্লাহ এবং আল্লাহ রাসূলের উদ্দেশ্যে তাদের না পারলেও তাদের প্রতিদান
সে জায়গায় আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতকে কিভাবে পলায়ন বলে উল্লেখ করতে পারি?
উল্লেখ করেছেন। হিজরতকে উল্লেখ করতে পারি,
এটা নিঃসন্দেহে ধৃষ্টতা। আমাদের সচেতন থাকা উচিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের শানে শব্দ প্রয়োগে আমাদের সচেতন হওয়া উচিত, সতর্ক হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মানকে বুলন্দ করুন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মান শান ও মান তুলে ধরার কাফেলা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার আদর্শবাহী কাফেলা তালামীযে ইসলামিয়াকে সর্বদা দ্বীনের উপর অটুট থাকার, দ্বীনের জন্য কাজ করার তৌফিক দান করুন, এই কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।